আমাদের জন্মের ওপরে আমাদের কোনো হাত নেই, কিন্তু কর্মের কিছুটা হলেও নির্ভর করে আমাদের ওপর। আমরা ভালো না খারাপ কাজ করি তার ওপর সম্পূর্ণ দৃষ্টি থাকে শনিদেবের। যে মানুষই জীবনে সোজা সরল পথে চলেন বা অত্যন্ত পরিশ্রমী হন তার ওপরেই শনিদেব কৃপা করে। কিন্তু যদি জ্ঞানে বা অজ্ঞানে কোনো ভুল করে থাকি তাহলে শনির কুদৃষ্টিতে পড়তেই হয়। এই কারণে শনিদেবের নামে সকলে ভয় পায়। যদি শনিদেবের ক্ষমা পেতে হয় তবে ভাদ্র মাসে প্রত্যেকটা শনিবারে এই উপায়গুলির প্রত্যেক মাসের শনিবারেও করা যেতে পারে। কোন উপায়ের মাধ্যমে শনিদেবকে তুষ্ট করা যায় তা জেনে নিন। ভাদ্র মাসে প্রত্যেকটা শনিবার উপবাস থেকে শনিদেবের পূজা করতে হবে। যদি সম্ভব না হয় প্রথম এবং শেষ শনিবারেও করা যেতে পারে। শনি মন্দিরে তিলের তেলের প্রদীপ জ্বালান। যে কোনো গরিব বা ধার্মিক মানুষকে শনিবারে কিছু দান করুন। শনিবার কালো বস্ত্র বা কম্বল দান করুন। কালো তিল কাপড়ে মুড়ে সন্ধ্যাবেলা শনি মন্দিরে সামনে পুড়িয়ে ফেলুন। নিজের হাতে তৈরি দই ভাত দুস্থদের মধ্যে দান করুন। শনিবারে যেটুকু সম্ভব অর্থও দান করতে পারেন। শনিবার একটি রুটির মধ্যে অল্প সর্ষের তেল মাখিয়ে কাককে খাওয়ান। শনিবার অবশ্যই নিরামিষ এবং কম তেল মশলা যুক্ত খাবার খান। লোহার কোনো জিনিস শনিবারে কিনবেন না বা কাউকে দেবেন না। শনিবার দিন শনি মন্দিরে নীল অপরাজিতা ফুল দান করুন। শনিবার দিন সকালে স্নান সেরে শনিদেবের নাম করে অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালুন এবং সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালুন। শনিবার দিন একটি তামার পাত্রে জল ও কালো তিল মিশিয়ে শিবের মাথায় ঢালুন। এই কাজগুলি যদি আপনি করতে পারেন তাহলেই শনিদেবকে সন্তুষ্ট করা যাবে।